ঝলমলে নীল আকাশ যেন এক অপূর্ণ ক্যানভাস। হঠাৎ করেই উত্তরের দিক থেকে ছুটে আসে কালো মেঘের ঘন ঘটা। সেই মেঘে যেন জমে আছে অগণিত বৃষ্টির গান। শুরু হয়ে যায় মেঘের তর্জন গর্জন। প্রকৃতির বুকে যেন বজ্রের ঢোল বাজতে থাকে। তুলার মতো সাদা মেঘেরা সেই কালো মেঘের ফাঁকে ফাঁকে লুকোচুরি খেলতে খেলতে মিলিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে নামে বর্ষা। প্রকৃতি যেন আবার প্রাণ ফিরে পায়। মেঘ থেকে টুপটাপ করে ঝরে পড়া ফোঁটাগুলোর শব্দে মাটির ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। মাঠ, খাল, বিল, নদী সব যেন নতুন করে সেজে ওঠে। এই বর্ষার বুকে একদল তরুণ যুবক মাথায় বৃষ্টি নিয়ে মাছের পোনা পৌঁছে দিচ্ছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আজকে সিলেটের সুনামগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছে তাদের যাত্রা। থেমে থেমে আসা বৃষ্টির নাচানাচিতে তারাও ভিজছে, হাসছে আর আনন্দের সাথে পথ পাড়ি দিচ্ছে। বর্ষার এই ঝিরিঝিরি বৃষ্টি যেন তাদের ক্লান্তি ভুলিয়ে দিয়েছে। এই তরুণদের সকাল থেকে শুরু হয় মাছের পোনা বেচা কেনা আর চলে গভীর রাত পর্যন্ত। খরার গরমে যারা পোনা ছাড়তে পারেনি, তারা এখন বর্ষা থই থই পানিতে বড় সাইজের পোনা নিয়ে দ্রুত ক্ষতি পুষিয়ে নিতে চায়, কারণ এই বর্ষাই তাদের শেষ ভরসা। এখন সিজনের মধ্যবর্তী সময়, তাই দ্রুত চাষি ফল পাওয়ার জন্য বড় পোনার দিকে ঝুঁকেছে সবাই। যশোরের চাঁচড়া যেন বাংলাদেশের মাছের রাজধানী। এখান থেকেই দেশের 70% মাছের পোনা পৌঁছে যায় খাল, বিল আর পুকুরের প্রান্তে। এই মাটির সাথে মিশে থাকা তরুণরা বৃষ্টি ঝড়কে থামিয়ে রাখতে পারে না। ওরা বর্ষাকে সঙ্গী করেই ছুটে চলে চাষিদের হাসি ফোটানোর মিশনে। বিশেষ করে G3 রুই মাছ, যে মাছ সাধারণ রুই থেকে 37% বেশি বৃদ্ধি পায়, রোগবালাই কম হয় আর লাভ বেশি দেয়। ওয়ার্ল্ডফিশের দীর্ঘ 12 বছরের গবেষণার ফল এই G3 রুই। চাষিরা তাই এখন G3কে বেছে নিচ্ছেন নিঃসংকোচে। এর পাশাপাশি হালদা নদীর কাতলা, মৃগেল, black carp, grass carp, mirror carp সবই যাচ্ছে অঞ্চল ভেদে বিশেষ চাহিদা অনুযায়ী। বর্ষার জল, মাছের পোনা আর মানুষের জীবনের এই সম্পর্কটা নিছক পেশার নয়, এটা নেশা, এটা ঐতিহ্য।
তাই তো প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। চাঁচড়ার পোনা যেন সেই ঐতিহ্যের বার্তাবাহক, যেটা বৃষ্টির ফোঁটার মতোই সারা বাংলার বুকে জুড়ে ছড়িয়ে পড়ে।